নমস্কার বন্ধুরা, আমি প্রিয়াঙ্কা। কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো এবং সুস্থ আছো। আমিও বেশ ভালো আছি, আমার পরিবারও সুস্থ আছে। আমার আরও একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকের ব্লগটা এখন থেকে শুরু করছি। দুদিন আমি ভিডিও দিতে পারিনি, আর গতকাল তোমরা যে ভিডিওটা পেয়েছো তারও আগের দুদিনের একসাথে করে ভিডিওটা দিয়েছিলাম। তারপরে যে দুটো দিন আমি ভিডিও শ্যুট করতে পারিনি, তার কারণ হলো তোমরা তো জানোই কিছুদিন ধরে বাবান অসুস্থ ছিল, তার জন্য আমি ঘরদোর কিচ্ছু পরিষ্কার করতে পারছিলাম না। দুই দিন ধরে আমি আমার ঘর ঝেড়েছি, যাকে বলে ঘর পরিষ্কার করেছি, আর আমার ঘরের লুকটা না একটু চেঞ্জ করেছি। আশা করছি তোমাদের ভালো লাগবে। তো কি বলতো, পেরে উঠছিলাম না, মানে একদিকে কাজ করছি, একদিকে ঝুল ঝাড়ছি, ঘর পরিষ্কার করছি, তার সাথে সাথে ফোন নিয়ে আমি ভিডিওটা করতে পারছিলাম না, আর সেই কারণেই আর কি ভিডিও করাও হয়নি আর তোমাদের সাথে শেয়ারও করা হয়নি। তবে আজকে ভাবলাম, গতকাল তো সব কিছুই কমপ্লিট হয়ে গেছে, মানে দুদিন ধরে একদম সমস্ত পরিষ্কার করেছি। আমার এই বড় ঘর, আমার ছোট ঘর, পাখা, মানে যা যা ছিল কাঁচা কুচি সব কিছু একদম কমপ্লিট হয়ে গেছে। তো ফাইনালি এবার আমার ঘরটা একদম পুরো চকচক ঝকঝক করছে। তো কেমন লাগছে, কোথায় কি করেছি, কেমন করে সাজিয়েছি গুছিয়েছি, সবটাই তোমাদের সাথে শেয়ার করব। তাহলে চলো দেখে নাও। যেটা সব থেকে আগে দেখাই সেটা হলো আমার এই যে বাংকার, এইটা মানে আমার ঘর ঝাড়ার মধ্যে সব থেকে বেশি সমস্যার যেন মনে হয় এই অংশটা। এইখানে টুল পেতে উঠে সমস্ত পরিষ্কার করে ঝেড়ে ঝুড়ে এই যে পর্দাটা, মানে আমার কাপড় সেলাই করেই আমি পর্দা বানিয়ে দিই প্রতি বছরই, পুরোনো কাপড়টা একদম টান মেরে ফেলে দিয়েছি, কারণ ভীষণ ধুলো লেগেছিল, সেটাকে কাচতে আমার বেশি বিরক্ত লাগছিল। তো সেই কারণে সেটা ফেলে দিয়ে আমার এই যে কাপড়টা যেটা আমি পরছিলাম এটা একটু খারাপ হয়ে গেছে, তো ভাবলাম এটাকেই পর্দা বানিয়ে দিই। তো আপাতত দেখো একদম দিনের দিনই সেলাই করে কেচে সেলাই করে একদম এখানে পর্দা হিসেবে টাঙিয়ে দিয়েছি। কেমন লাগছে জানাতে ভুলো না। আর এইদিকের পোর্শনটা দেখো একদম পরিষ্কার পরিচ্ছন্ন করে, মানে চারিদিকটা ঝুল ঝেড়ে একদম পরিষ্কার করে ফেলেছি। সমস্ত কিছু দেখো একদম চকচক চকচক করছে সব কিছু। এইদিকে ড্রেসিং টেবিল, এইদিকেই দেখো সমস্তটা পরিষ্কার করে নিয়েছি। সমস্ত কিছু একদম পরিষ্কার হয়ে গেছে। আর একটা জিনিস, সেটা হলো আমার এখানে যে টেবিলটা ছিল সেটা সরানো হয়েছে এবং তার বদলে এইটা এখানে আনা হয়েছে। আর সবথেকে বড় ব্যাপার হলো এটা কিন্তু আমরা কিনিনি, এইটা আমাদেরকে একজন গিফট করেছে। মানে আমাদের ভীষণ প্রিয় কাছের একজন মানুষ, তিনি তার নামটা আর কি বলতে চাননি। তিনি বলেছেন যে তোমার ব্লগে কিন্তু কখনোই বলো না যে আমি দিয়েছি। তো সেই কারণে তিনি যখন চাননি, তো তার সেই ব্যাপারটাকেই আমি রেসপেক্ট করে তার নামটা আমি বলছি না। তো তিনি আর কি পুজোর গিফট দিয়েছেন আমার শাশুড়ি মাকে, আমাকে। তো শাশুড়ি মায়ের ঘরে প্রথমেই এটা রেখেছিলাম, তারপরে মার ঘরে তো অনেক জিনিসপত্র রয়েছে, তো এটা ছিল ওই ঘরে। তারপরে তোমাদের দাদাভাই বলল যে এইটা বরঞ্চ আমাদের ঘরে নিয়ে গিয়ে টেবিলটা সরিয়ে দিয়ে সেই জায়গাটাতে এটা রাখা হোক, তাহলে দেখতে ভালো লাগবে। তো দেখো এখানটাতে এইভাবেই সাজানো গোছানো হয়েছে। এখানে মা কালী একদম আমাদের এইটার ওপরটাতে তুলে দিয়েছি। আর আমার যত কাচের জিনিস ছিল, মানে যত বলবো না, আরও আমার এই অংশটাতে রয়েছে। বড় বড় প্লেটগুলো কিছুই তো এই জায়গাটাতে ধরলো না, যেটুকু ধরেছে সেইটুকুনি এই জায়গাটাতে এইভাবে গুছিয়ে রেখেছি। আর বেশ ভালো জানো তো, তালা দেওয়া চাবি দেওয়া সিস্টেম রয়েছে। আর বাবুর যে বইগুলো সেইগুলো আমি ঠিক এই জায়গায় এইভাবে গুছিয়ে রেখেছি, ধুলো পড়বে না, বেশ এর মধ্যে এক জায়গায় সমস্ত কিছু থাকবে। তো এইখানটাতে ওর বইগুলো আমি গুছিয়ে রেখেছি। এই যে এই জায়গাটা পুরো ফাঁকা করে দিয়েছি। এখানে যে ওর বই রাখার যে র্যাকটা ছিল শাশুড়ি মা কিনে দিয়েছিলেন, সেইটাকে বাইরে নিয়ে চলে এসেছি। আর এই দেখো এমন করে এই জায়গাটাতে গুছিয়ে নিয়েছি। আসলে অনেকগুলো কোটো ভেতরটাতে ছিল, তো সেইগুলো না মানে খালি করেছি আর কি। তো সেখান থেকে কিছুটা আমি এই র্যাকটার মধ্যে রেখেছি, আর কিছুটা আমি রেখেছি ওই ভেতরটাতে। আর গ্যাসের জায়গাটাও দেখো একদম এগুলোতে না ভালো করে স্কচ ব্রাইট দিয়ে গরম জল করে খুব ভালোভাবে ঘষে ঘষে পরিষ্কার করেছি। আর এইগুলোতে ভাবছি ওয়ালপেপার লাগাবো, যেগুলো অনলাইনে পাওয়া যায় স্টিকার, তো সেইগুলো নিয়ে এসে এখানটাতে দিয়ে নিলে বেশ দারুণ একটা লুক আসবে। তো সেটা আমার অর্ডার করে দেওয়াও হয়ে গেছে। আর এখানে না ওই যে টেবিলের পর্দাটা ছিল, পর্দাটা আমি এখানে লাগিয়ে নিয়েছি। আর ওই যে দেখতে পাচ্ছ কিছু কোটোকাটি ওই দিকটাতে রয়েছে। আর বাসন আমার এতটাই বেশি যে ছড়ানো ছিটানো হয়ে যায় মাঝে মধ্যে, তো সেই বাসনগুলো রাখার জায়গা যাতে একটু বেশি পাওয়া যায় সেই কারণেই কোটোগুলোকে খানিকটা ডিভাইড করে আমি র্যাকে রেখেছি। আর নিচে ওই যে চালের ড্রাম আর এক্সট্রা যা কিছু থাকে তার জন্য একটা ড্রাম কিনেছি, সেটা নিচের অংশটাতে রয়েছে। আর পর্দাটা দেওয়ার পর না আরও যেন বেশি সুন্দর লাগছে। আর আমার ঘরের যে টেবিলটা ছিল সেটা আমি শাশুড়ি মায়ের ঘরে দিয়ে দিয়েছি। সমস্ত কিছু ঝাড়পোছ করে এত সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন লাগছে যে কি বলবো। সমস্ত কিছু পরিষ্কার পরিচ্ছন্ন থাকলে না মনটাও কিন্তু বেশ ভালো লাগে। একদম ঝুল ঝেড়ে একদম পরিষ্কার পরিচ্ছন্ন করে নিয়েছি। তবে যেহেতু রং তো করা নেই, হোয়াইট সিমেন্ট দেওয়া, তার জন্য হয়তো অতটা খেলছে না, তবে ঘরটা কিন্তু আমার এখন দুর্দান্ত লাগছে দেখতে।
তাহলে চলো এইবার চা করা যাক। আর গ্যাস লাইটার আর যে সাঁড়াশি, যেটা নিয়ে সবথেকে বিরক্ত লাগতো, একবার গ্যাসের ওপরে রাখতাম, একবার জানলার ওপরে রাখতাম, একবার রাখতাম গ্যাসের নিচে। তো এইবার এটার জায়গা হয়েছে আমার এই র্যাকটার ওপরে। র্যাকটাতে রেখে দিই, বেশ ভালোই লাগে, এক জায়গায় দুটো জিনিস থাকে আর নিতেও সুবিধা হয়, রাখতেও বেশ ভালো লাগে। তাহলে চলো এবার চটপট চাটা করে নেওয়া যাক। বাসনের ঝুড়িটা এখন আর তো ওই টুলের ওপরে ওদিকে রাখতে পারি না, এখন এইখানেই রাখা থাকে। এইবার সমস্ত গুছিয়ে নেব। চা করতে করতে ওদিকে বাসন কোসন সমস্ত গুছিয়েও নিয়েছি। আর এইবার নিজের জন্য এক কাপ চা, তার সাথে 4টে বিস্কুট নিয়ে বসে গেলাম। বাবান এখনও ঘুম থেকে ওঠেনি, তবে চা খেয়ে নিয়ে ওকেও ডেকে নেব। এই চাদরগুলো তুলেছি গতকাল, এগুলো সমস্ত কাচতে হবে, এখন বের করা থাক, তারপর কেচে নেব। আর ঘরটাও ঝাড় দিতে হবে। এদিকে এই পাখাটা দেখো গতকাল পরিষ্কার করেছিলাম, কিন্তু এটার যে স্ক্রুপটা সেটা দেখছি খুলে গেছে, মানে নাটটাই যে কোথায় খুলে হারিয়ে গেছে আমি কিছুতেই বুঝতে পারছি না। তো আমি এর জন্য আমাদের যে ইলেকট্রিশিয়ান দাদা তাকে ডেকেছিলাম, সে ওই স্ক্রুটা নিয়ে গেছে, ওটা দেখিয়ে দোকান থেকে ওর ম্যাচ করে আর কি নাট কিনে নিয়ে আসবে। তো আপাতত এটা খোলাই রয়েছে, নিচে থাকুক। তাহলে চলো এবার চটপট ঘরদোর সমস্ত ঝাড় দিয়ে নিয়ে এইবার বাবানও পড়তে বসবে। আর তারপর আমার মতন প্রতিদিনের যে কাজগুলো থাকে, সকালে জলখাবার করা, কাচাকুচি করা, তো সমস্ত কিছুই করে নেব। আর এই যে ব্যাগটা দেখতে পাচ্ছ, এই ব্যাগের মধ্যে না অনেক পুরনো স্টিলের বাসন কোসন রাখা রয়েছে, যেগুলো জং ধরা, ফাটা বা ব্যবহার করি না, সেগুলো এক জায়গায় রেখে দিয়েছি। তোমরা কি কখনো শুনেছো যে স্টিলের বাসনও বদল দেওয়া যায়? হ্যাঁ, স্টিলের বাসনও বদল দেওয়া যায়। বাসনের দোকানে স্টিলের বাসনগুলোও নেয়, সেই কারণে সব এক জায়গায় করে রেখেছি যে একদিন সময় করে বাজারে গিয়ে বাসনের দোকানে ওই বাসনগুলো দিয়ে নিয়ে নতুন কোনো একটি বাসন কিনে নিয়ে আসবো। এই 2 দিন ধরে এত কাচাকুচি করেছি যে কি বলবো। তো এই চাদরগুলো তুলে শুধু রাখা ছিল, কারণ চাদরগুলো কাচা হয়নি। তো এইগুলো সমস্ত নামিয়ে নিলাম। তোমাদের দাদাভাইয়ের জামা প্যান্টও রয়েছে তার মধ্যে, তো সেইগুলো সমস্ত এখন ভিজিয়ে রেখে দিয়ে নিয়ে বাসন কোসনগুলো আগে মেজে নেব, তারপর এগুলো ভিজে গেলে কেচে নিয়ে রান্নাটাও বসিয়ে নেব। ভাতের হাঁড়িতে একেবারে চাল ধুয়ে জল দিয়ে রেডি করে রাখলাম। আর এদিকে দেখো কি রান্না বান্না করবো তার একটা গোছগাছ হয়ে গেছে, কারণ তোমাদের দাদাভাই এদিকে মাছ নিয়ে চলে এসেছে। আজকে কাতলা মাছ এনেছে। আজকে না কাতলা মাছটা বেশ সুন্দর করে রান্না করব। তার সাথে কিছুটা বরবটি ছিল, তো ভাবলাম যে বরবটিগুলোকে একটু বাটা করি, অনেক দিন বরবটি বাটা খাওয়া হয় না। আর বাবানের মাছটাও আজকে একটুখানি পেঁয়াজ দিয়েই রান্না করব, তবে ওটা পাতলা করে একদম ধনেপাতা টমেটো দিয়ে।
আলু অবশ্যই দেবো। আর ওদিকে মাছ নুন হলুদ দিয়ে একদম ধুয়ে নুন হলুদ মাখিয়ে রেখেছি। লাল শাক নিয়ে এসেছে, তার সাথে লাল শাকটাও ভাজবো। তো মায়ের ঘরের মাছটা মাকে দিয়ে নিয়েছি, আর কিছুটা লাল শাকও মায়ের কাছে দিয়ে এসেছি। লাল শাকটা একসাথেই ভাজতে পারতাম, কিন্তু বাবান বলেছে একটু রসুন দিয়ে ভাজতে। আর লাল শাক না নিরামিষটা খেতে খুব একটা ভালো লাগে না, তাই আমি রসুন দিয়েই ভাজি। তো মায়েরটা মাকে দিয়ে এসেছি, মা একটু কালো জিরে কাঁচা লঙ্কা দিয়ে ভেজে নেবে আর মাছটা করে নেবে। আর এদিকে আমি ওই মাছটা আর বরবটি বাটা লাল শাক ভাজা করব।
আর এই লাল
তবে বাবানের আর একটা আবদার হয়েছে যে এই লাল শাক ভাজার মধ্যে অনুষ্ঠান বাড়ির মতন একটুখানি বড়ি ভেজে গুঁড়ো করে দিতে হবে। আমাদের বাড়িতে সাধারণত এরমভাবে বড়ি ভেজে গুঁড়ো করে রসুন দিয়ে শাক খাওয়া হয় না, তবে বাবান যেহেতু বলেছে, বাবানের ইচ্ছে অবশ্যই তো রাখতে হবে। তো ওদিকটাতে আমি মাছ ভাজছি, আর এদিকে ছোটো কড়াইটাতে বাবানের মাছের ঝোলটা না বসিয়ে দিচ্ছি। ওই একে একে করতে গেলে না অনেকটাই দেরি হয়ে যাবে, তাই ভাবলাম দুদিকে দুটো কড়াই বসিয়ে দিয়ে তারপর রান্নাটাও করে নিই। ওদিকে বাবানের মাছের ঝোল হচ্ছে, আর এদিকে আমাদের মাছের ঝোলের মশলাটাও কষা হচ্ছে। কিছুদিন ধরে একদম হালকা পাতলা রান্না করছি, তবে আজকে কাতলা মাছ নিয়ে এসেছে। আজ আর না মনে হলো না যে ওরকম হালকা পাতলা করি, আজ মনে হলো একটু কষা কষা করেই রান্না করি, তাই তেমনটাই করছি। আর ওই ছোটো ঘরের যে পর্দাটা ওটা কাচা হয়েছিল না, সেইটা বের করে কেচেও নিয়েছি। আর এদিকে কিছু বাসন কোসন যেগুলো মাজা হয়েছে সেগুলো এনে রাখা রয়েছে। ওই মাছের ঝোলটা বসিয়ে দিয়ে নিয়ে বাসনগুলো গুছিয়ে নেব। আর ওই র্যাকের কোটোকাটির উপরে যাতে তেল চিটে না হয় সেই কারণে একটা ভালো তোয়ালে দিয়ে ঢেকে রেখেছি। এদিকটাতে মাছের ঝোল হচ্ছে, মানে ঝোলটা দিয়ে নিয়েছি, ফুটছে। আর ওদিকে না বরবটি সেদ্ধ বসিয়েছি। আর এইদিকে দেখো লাল শাক প্রায় কোটাই আমার হয়ে গিয়েছিল, যখন বটিটা সরাবো তখন সেই মুহূর্তে মানে বটিতে লেগে আঙুলটা কেটে গেল, ব্যাস সঙ্গে সঙ্গে রক্ত। আর বাবান সঙ্গে সঙ্গে ব্যান্ডেড এনে আঙুলে লাগিয়ে দিল। বাবান ভীষণ খেয়াল রাখে জানো তো, মানে আমার আঙুল কেটে গেছে আমি চিৎকার করব কি, ও ওদিকে ব্যস্ত হয়ে পড়ছে, মা লাগছে না তো, ব্যথা করছে না তো, দাঁড়াও কিচ্ছু হবে না, আমি এক্ষুনি ব্যান্ডেড লাগিয়ে দিচ্ছি। এইটুকুই তো চাই। প্রত্যেকটি সন্তান তার মায়ের কাছে পরম সম্পদ।
বাবা মা যেমন
পরম মমতায় তার ছেলে মেয়েদেরকে এরম বুকে আগলে রাখে, ছেলে মেয়েরাও যদি ঠিক তেমনটাই বাবা মায়ের জন্য করে তখন কিন্তু গর্বে মনটা ভীষণ ভরে ওঠে। তো ওদিকে শাকটা কুচিয়ে রেখেছি, আর এদিকে দেখো মাছের ঝোলটাও রান্না হয়ে গেছে। ভীষণ সুন্দর করে আজকে মাছের ঝোলটা রান্না করেছি। তোমাদের কেমন লাগলো জানাতে ভুলো না। বাবানের মাছের ঝোল আমাদের মাছের ঝোল দুটোই নামানো হয়ে গেছে। আর এইবার ওই বড়িটা ভেজে নিচ্ছি, কারণ লাল শাকটা রান্না করব। বড়িটা আগে ভেজে তুলে নিয়ে তারপর রসুন কাঁচা লঙ্কা তেলের মধ্যে ফোড়ন দিয়ে নিয়ে শাকটা দিয়ে নেব। আর যেহেতু তোমাদের দাদা ভাই খাবে কি খাবে না, সেই কারণে তোমাদের দাদা ভাইয়ের মানে আর আমার শাকটার মধ্যে বড়ি দেবো না। ওই পুরো শাকটা রান্না করে নিয়ে তারপর তুলে নিয়ে বাকিটার মধ্যে বড়ি ভাজাটা মিশিয়ে দিয়ে বাবানের জন্য আলাদা করে তুলে রাখবো।
এদিকে বরবটি ছোট ছোট টুকরো করে সেদ্ধ করে ঠান্ডা করে নিয়েছি, আর কিছুটা রসুন আর কাঁচা লঙ্কা দিয়ে আমি এর মধ্যে মিক্সিতে ঘুরিয়ে নিয়েছি। আর এইবার এটাকে তেলের মধ্যে সম্বার দিয়ে নিচ্ছি। অল্প একটুখানি তেলের মধ্যে কালো জিরে ফোড়ন দিয়েছি, আর তারপর পুরো বাটাটা দিয়ে নিয়ে খুব ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। স্বাদ মতন লবণ আর হলুদ অবশ্যই দেবো। শুকনো শুকনো হয়ে গেলে তেল ছেড়ে দিলেই নামিয়ে নেব। খুব ভালো লাগে এটা, জানো, গরম ভাতে খেতে ভীষণ ভালো লাগে। রান্নাবান্না তো সবই কমপ্লিট হয়ে গেছে, আর এইবার গ্যাসটা ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। এই দেখো, পরিষ্কার পরিচ্ছন্ন করার পর রান্নাঘরের লুকটা কত সুন্দর লাগছে। এরপর যখন এখানে ওয়ালপেপার লাগিয়ে দেব, তারপর এই স্ল্যাবের ওপরে স্টিকার লাগিয়ে নেব, তখনও কিন্তু আরও বেশি সুন্দর লাগবে। তাহলে চলো এবার বাবানের ভাতটা বেড়ে দিয়ে নিই, মা বাবার ভাতটাও বেড়ে দিয়ে নিই। লাল শাক ভাজাটা একটা ডিশের মধ্যেই ওই একটু আলাদা করে রেখেছি। এদিকে রয়েছে বেশিরভাগ অংশটা বড়ি ছাড়া, আর এদিকে বাবানের জন্য বড়ি দিয়ে লাল শাক ভাজা। গতকাল রাত্রে মোবাইলে মেসেজ এসেছে যে আমার দ্বিতীয় উপার্জনের টাকা আমার ব্যাংকে ঢুকেছে। তো সত্যি ভীষণ আনন্দের খবর। তোমাদের সবাইকে অনেক ধন্যবাদ। তোমরা না থাকলে এই দিনটা হয়তো পেতাম না। নিজের উপার্জনের টাকা থেকে নিজের মানুষগুলোকে কিছু দেওয়ার মধ্যে যে কত আনন্দ থাকে সেটা বলে আর প্রকাশ করার মতন নয়। তো বাবানকে কথা দিয়েছিলাম যে বাবানের জুতো কিনে দেবো, বাবানের জন্য জুতো কিনেছি। ঘরটাকেও তো তার সাথে সাজাতে হবে, তাই চলে এসেছি সোজা পর্দার দোকানে। পর্দা নেব ঘরের দরজা জানলার জন্য। নানান রকমই দেখছিলাম, তার মধ্যে থেকে না পছন্দ করা ভীষণই কঠিন লাগে। তো এর মধ্যে থেকেই একটা পছন্দ হয়েছে এবং সেটাই নিয়ে নিলাম। আগের দিন বাজারে গিয়ে কি কিনে এনেছিলাম বাবানের জন্য সেগুলো তো আর তোমাদের সাথে শেয়ার করা হয়নি, তো ভাবলাম এই ভিডিওর সাথেই সেইটা তোমাদের একবারে দেখিয়ে দিয়ে নিই। তো বাবানের এই যে চারটে গেঞ্জি হয়েছিল আগেই, এটা তো তোমরা দেখেইছো, এগুলো সব ওই এক ব্যাগের মধ্যেই রাখা ছিল। তো ওই চারটে গেঞ্জি ওদিকে রইল। আর এখানে রয়েছে একটা হাফাতা শার্ট। হাফাতা শার্ট সে তো কিছুতেই পরবে না, ফুলাতা শার্ট কিনবে। তো একটা ফুলাতা শার্ট কিনে দিয়েছি আর একটা বলেছি হাফাতা শার্ট পর। মানে একদমই হাফাতা শার্টও পরতে চায় না, কিন্তু পরলে কিন্তু বেশ লাগে। তো কেনা হয়েছে, বলেছে ভীষণই নাকি তার পছন্দ হয়েছে। তো দেখা যাক পুজোর সময় পরলে কেমন লাগে, আশা করি ভালোই লাগবে, কারণ কালারটা ভীষণই সুন্দর। আর এই যে শার্টটা, এটা কিন্তু ফুল হাতা। ফুল হাতা শার্ট কিনলাম কারণ কালী পুজোর সময়টাতে হয়তো তখন ফুল হাতা শার্টটা পরলেও ভালো লাগবে, আর সামনেও শীত আসছে, ফুল হাতা শার্ট দরকার। সবই হাফ হাতা হলে তখন আবার অসুবিধে, গেঞ্জিগুলো তো এমনিই হাফ হাতা রয়েছে। তো এখানে দুটো প্যান্ট কিনেছি, একটা হলো এগুলো জিন্স ধরনের নয়, এগুলো কি বললো যেন কটন জিন্স বোধ হয়। তো এই যে এটা ভীষণ সুন্দর দেখতে এবং কাপড়টা তো ভীষণই সুন্দর। ক্যামেরাতে কতটা বুঝতে পারছো জানি না, তবে বড়দের যেরকম প্যান্ট হয় না ঠিক তেমন টাইপের, ভীষণ সুন্দর দেখতে, ব্ল্যাক কালারের, খুবই ভালো। এইটা ওই লাইট কালারের যে হাফাতা জামা সেটার সাথে এটা পরলে ভীষণ মানাবে। লাইট কালারের শার্ট আর তার সাথে ডিপ কালারের প্যান্ট। তো এটাও বেশ ভালোই হয়েছে। একটু বড় সড়ো না আমাকে নিতে দিল না, বলে বড় সড়ো পরবো না, একদম টাইট ফিটিংস কেনো যাতে ভালো লাগে, বড় সড়ো পরলে নাকি বোকা বোকা লাগে। 6টা মাস যদি নাই পরলো তাহলে বলো তো কেমন লাগে। তো যাই হোক, এই যে আর একটা প্যান্ট কেনা হয়েছে, এটা বোধহয় জগার না জকার কি একটা যেন বলে, তো সেই জিনিস গত বছর একটা কিনে দিয়েছিলাম ব্ল্যাক কালারের, আর এবছর এই যে লাইট কালারের একটা, ভীষণই সুন্দর দেখতে আর কাপড়টাও কিন্তু ভীষণই ভালো। তো ভীষণই পছন্দ হয়েছে তার, যার জিনিস তার পছন্দ হলেই ভালো। ওই ডিপ কালারের শার্টটার সাথে এই প্যান্ট।
শুভ সন্ধ্যা। এখন বাজে ঘড়িতে ঠিক সন্ধে 7টা। সেই যে দুপুরবেলায় মানে যখন আমি মার্কেটে ছিলাম তখনই তোমাদের সাথে সেই যে লাস্ট ভিডিও শেয়ার করেছি, তারপরে তোমাদের সাথে আর আমার কোনো দেখা সাক্ষাৎই নেই বলা চলে। মানে ক্যামেরাটা তারপরে আর অনই করিনি। আসলে এত রোদ উঠেছিল আর ভীষণ গরম পড়েছে, তোমরা সবাই জানো। এখন মানে এই বৃষ্টিটা হয়ে যাওয়ার পর থেকে এই যে রোদ উঠছে আর কি যে গরম প্রতিটা দিন পড়ছে, কে বলবে এটা আশ্বিন মাস, মনে হচ্ছে যেন ভাদ্র মাস, এত গরম। তো সেই রোদ্রে মানে বাড়িতে আসার পর তারপরে আর ইচ্ছেই করছিল না যে ক্যামেরাটা অন করি, ভীষণ ক্লান্ত হয়ে গিয়েছিলাম দুজন মিলে। তো যাই হোক, এসে তো খাওয়া দাওয়া মানে স্নান করলাম, তারপর ঘরদোর মোছা সেগুলো তো কিছুই হয়নি, সেগুলো সেরে নিয়ে স্নান করলাম। আর তার উপরে দুটো পাখি স্নান করানো ছিল, মিঠু আর বাবুসোনা, দুজনকেই স্নান করাতে হয়েছে। কারণ বাবুসোনার যে মা, তার একটা মানে তার গল ব্লাডারের স্টোন হয়েছে, অপারেশন হয়েছে, সে এখন অপারেশন করে নিয়ে তার বাপের বাড়িতে রয়েছে। তো এখন বাবুসোনার দায়িত্ব আমার উপরে রয়েছে, তাই তাকেও স্নান করাতে হয়। তো দুজনকে স্নান করিয়ে খেতে দিয়ে নিয়ে তারপর আমি স্নান করে দুটো খেলাম। বিকেলে এডিটের কাজ ছিল, তো সমস্ত আর কি মিলিয়ে মিশিয়ে না আর ওই ক্যামেরাটা অন করার হয়নি। বিকেলবেলায় বাবানের বাবার সাথে গেল চুল কাটতে, মানে পুজোর আগের ফাইনাল হেয়ার কাট যাকে বলে, তো সেই সব করে আসলো। এসে আবার ভালো করে শ্যাম্পু ট্যাম্পু দিয়ে তার তো স্নান করা হলো, সন্ধ্যাবেলায় চা খাওয়া হলো, তো এই সমস্ত হলো। এইবার ভাবলাম যে এইবারে তো ক্যামেরাটা অন করা দরকার, কি কিনলাম না কিনলাম, আমার বন্ধুরা তো অধীর আগ্রহে রয়েছে, বসে রয়েছে যে দেখি প্রিয়াঙ্কা কি কিনলো, মানে পুজোর আগের ফাইনাল মার্কেটিং কি হলো।
বিশেষ কিছুই কিনিনি, বিশ্বাস করো, নিজের জন্য মানে শাড়ি জামা কাপড় কিছুই কিনিনি, কারণ সারাটা বছরে এতগুলোই কাপড় আমি পাই, তো সত্যি কথা বলতে গেলে কাপড় আলাদা করে কিনবো, এই পুজোর সময় শাড়ি কিনবো, কিনে টাকাটা ইনভেস্ট করবো, আমার কাছে সেটা বৃথা মনে হয়। যেহেতু পুজোর সময় বেরোই না, পুজোর সময় তো ঘুরতেই বেরোই না, দুর্গা পুজোর সময় তোমাদের দাদা ভাইয়ের পুজো থাকে, আর ভালো লাগে না একা বেরোতে, কারোর সাথে বেরোতেও ভালো লাগে না। মানে তোমাদের দাদা ভাইয়ের যদি বাড়িতে থাকতো তাহলে একসাথে বেরোতাম, সেই ব্যাপারটা আলাদা ছিল। কালী পুজোর সময় অবশ্যই একটা দিন দুজন মিলে বেরোই, কারণ বাবান তখন বেরোতে চায় না আমার সাথে, বাবান হয়তো ওর মনির সাথে বেরোলো, তখন ওই গাড়ি করে একটু তোমাদের দাদা ভাইয়ের সাথে আমি একটু এদিক সেদিক ঘুরে চলে আসি। তো ওই একটা দিনের জন্য কাপড় কিনে কী করবো, তো যেটুকুনি ঘরে আছে সেই দিয়েই হয়ে যায়। তার উপরে এবারে তো উপরি পাওনা, বোন আমাকে একটা দারুণ সুন্দর কাপড় দিয়েছে, তো এই হলো। তাহলে চলো অত বকবক না করে কি কিনলাম না কিনলাম সেটা একবার তোমাদের সাথে শেয়ার করি। তো প্রথমেই আসি আমার বাবানের জুতো। বাবানের তো অনেকগুলোই জামা প্যান্ট হয়ে গেছে, তো ভেবেছিলাম ওকে আমি জুতো কিনে দেবো। তো এই যে ওর জন্য কিনেছি, মানে ওর পুজোর যে পরার জুতো দুটো বুট রয়েছে, তো সেই কারণে আমি আর সেই ধরনের কিছু কিনিনি। ওর কিটোটা দেখলাম খারাপ হয়ে গেছে, তো সেই কারণে কিটো কিনেছি। আর দেখো বাক্সর অবস্থা দেখো, এনে এমন করে খুলেছে একদম ভেঙে চুরে একসার, বাক্স কোথায় জুতো কোথায়, এই দেখো, এই যে কেমন হয়েছে কিটো দুটো। কালারটা তো বাবান পছন্দ করেছে, পিত্তি কালার, ভালো লাগছে দেখতে, খারাপ লাগছে না। হোয়াইট রয়েছে তার সাথে পিত্তি কালার, ভালো লাগছে। তোমাদের কেমন লাগলো বাবানের জুতোটা জানিও। এটা না রেগুলার ইউজের জন্য, মানে এই ধরো একটু ব্যাংকে গেলাম বা বাবানকে স্কুলে দিতে গেলাম বা টুক করে একটু কোথাও গেলাম, তার জন্য মানে সবসময় যে ব্যাগটা আমি ব্যবহার করি, ওই যে বোন দিয়েছিল সেই ব্যাগটা তো মানে হাতের এই হ্যান্ডেলের জায়গাটায় এই জায়গাগুলো একদম সেই মানে ছাল বাঁকড়া উঠে যাওয়ার মতন অবস্থা, ওপরের কভারগুলো একদম ছিঁড়ে গেছে। তো তার জন্য এরকম একটা ব্যাগ আমার না কিনলেই চলছিল না, তো এটা রেগুলার ইউজের জন্য এই একটা ব্যাগ কিনেছি। কেমন হয়েছে কালারটা কমেন্টে জানিও। লেদার ভীষণ ভালো, দামটাও কিন্তু একেবারে মন্দ নেয়নি, তবে ভীষণ ইচ্ছে ছিল জানো তো, সবসময় তো রেগুলার ইউজের জন্য মোটামুটি ব্যাগ ব্যবহার করি, তো একটা ভালো ব্যাগ একসময় কিনবো। তো এই যে আর যেটা না দেখালেই নয় সেটা হলো নিজেকে সাজানোর সাথে সাথে ঘরটাকেও তো সাজাতে হবে। পুজোর সময় বিছানার নতুন চাদর পাতা এবং ঘরের নতুন পর্দা, এই ব্যাপারটা কিন্তু আমাদের প্রত্যেকটা বাঙালিদের মধ্যে মানে আছেই, মানে প্রত্যেকটা বাঙালি বাড়িতেই কিন্তু এই জিনিসটা মোটামুটি করেই, নতুন চাদর পাতা এবং পর্দাগুলোকে পাল্টানো, নতুন পর্দা একদম ম্যাচিং করে। তো ম্যাচিং আমার হয়নি, নতুন চাদরের কালারটা অন্য, এবং যেহেতু আমার পর্দা খুব একটা ভালো ছিল না, তো ভাবলাম এইবার একটু একটা ভালো পর্দা কেনা যাক। তবে আমার কি বলতো ওই রেলিং, যেরকম স্টিলের যে রেলিংগুলো হয় যেটা আমার ওই ঘরটাতে লাগানো রয়েছে, তো সেই রকমটা তো আমি পারবো না, যেহেতু জানোই পুরোনো দিনের ঘর, সেরকম ব্যবস্থা এই মুহূর্তে করলে করা যায়, কিন্তু ওটা আমার একটা ফালতু ইনভেস্টমেন্ট হবে, কারণ এই ঘরটা তো আমাকে রিপেয়ার করতেই হবে। আর তখন এই যেটুকুনি ইনভেস্ট করলাম সেইটুকুনি মনে হবে যেন জলে গেল। তার থেকে একেবারে যখন ঘরটা নতুন হবে তখন একদম সুন্দরভাবে রেলিং, ওই স্টিলের যে ইসেগুলো, কি বলে ওগুলোকে, মানে পর্দা লাগানোর যে স্টিলের রডগুলো, ওগুলো একদম দারুণ দেখে সুন্দর দেখে কিনবো। আপাতত ওই যে স্প্রিংগুলো হয় সেই স্প্রিং দিয়েই যেরকমভাবে পর্দা লাগাই আমি ঠিক তেমনভাবেই লাগিয়ে নেবো। তো চলো পর্দাগুলো দেখাই কেমন হয়েছে, বলো কালারটা কেমন হয়েছে। এটা কিন্তু আমার বাবান পছন্দ করেছে। দুটো জানলার দুটো পর্দা আর দরজার একটা পর্দা কিনে নিয়েছি। পর্দাগুলো না ভীষণ বড় বড়, দেখো। আমি ভেবেছিলাম মনে হয় আমার এই পাশের জানলাটা অনেকটা বড়, এখানে হয়তো দুটো পর্দা লাগবে, কিন্তু আমি এসে মেপে দেখলাম যে না, দুটো দিলে না ওই কুচি কুচি পড়ে যেত, খুব একটা মানে দুটো দেওয়া ফালতু আর কি, এখানে দুটো লাগছে না, এরকম একটাতেই হয়ে যাবে। তো এরকম দুটো জানলার পর্দা কিনেছি আর তার সাথে একটা দরজার পর্দা। কেমন হয়েছে? আর আমার বাবান বলছে কি, মা তুমি আজকে নিজের জন্য কিচ্ছু কিনলে না, একটা কানেরও তুমি কিনলে না, কত কানের দোকান বসেছে, কি করবো কিনে বলো তো? কানেরটা কিনবো, পড়তে হবে তো। তোমরা তো আমার ব্লগে দেখো আমি কত বেরোই, একদম বেরোনোই হয় না। মানে ওই যদি হাতে গোনা যায় হয়তো বছরে 10 থেকে 12 বার, বা কোনো অকেশন হলো তখন হয়তো বেরোলাম, বেরোনোই আমার হয় না। আগে যদিও বা বেরোতাম বাবানের সন্ধেবেলার ওই পড়ার চাপে, এখন আমার আর বেরোনোই হয় না। শনিবার রবিবার যদিও বা মনে করি বেরোবো, শনিবার রবিবারেও বেরোনো হয় না। তো এরকম করে করে এখন আর বেরোনো হয় না। তো নতুন ওই কানের হার কিনে কি করবো, তার থেকে বরঞ্চ আমার ঘরটা সুন্দর করে পুজোর আগেই আর কি আমার রান্নাঘরটাকে সুন্দর করে, মানে আমার ছোট্ট রান্নাঘরটাকে একটু সুন্দর করে মনের মতন করে সাজিয়ে তোলার। তো প্লিজ কমেন্টে জানিও, আর আমার এই সব জিনিসগুলো কেমন হয়েছে সেটাও কিন্তু কমেন্টে জানাতে ভুলো না।
পর্দাগুলো ভাবলাম জানলার থেকে একটু উপরে করে যদি টাঙানো হয় তাহলে ভালো লাগবে। আমাদের ওই পাখাটা এই দাদা ঠিক করতে এসেছিল, তো দাদাকে বলেছিলাম ড্রিল মেশিনটা নিয়ে আসতে। তো এই যে দেয়ালটাতে ড্রিল করে ফুটো করে নিচ্ছি, যাতে করে ওই স্প্রিংগুলো এখানে লাগানো যায়, মানে স্প্রিংগুলো আর কি, পর্দার কাপড় লাগানোর যে স্প্রিং সেগুলো যাতে এখানে ঠিকঠাক লাগানো যায়। তো এই যে দাদা এসে জানলার উপরে ভালো করে ড্রিল করে দিচ্ছে। এইবার পর্দাগুলো সুন্দর করে টাঙিয়ে নেওয়ার পালা। তো এদিকে পর্দার কাপড়গুলো আমি ওই স্প্রিংয়ের ভেতরে পরিয়ে দিচ্ছি, আর বাবানকে বললাম তুই একটু ওই স্প্রিংটাকে ওই দিকটাতে লাগিয়ে দে। সুন্দর করে দুইজন মিলে ঘরটাকে সাজিয়ে নিচ্ছি।
এই দেখো, জানলায় পর্দাগুলো সমস্ত টাঙানো হয়ে গেছে। আর রঙটা আমার ভারী পছন্দ হয়েছে, ছাপাটাও কিন্তু বেশ সুন্দর, একদম সিম্পল। দরজায় জানলায় পর্দা দিয়ে এত সুন্দর লুক এসেছে আমার ঘরের যে কি বলবো। আর এখানের যে পর্দাটা ছিল সেইটা আমি খুলে নিয়ে আমার বাইরের যে দরজাটা এইখানেই পর্দাটা লাগিয়ে নিয়েছি, প্রয়োজনে টেনে নিতে পারবো। বেশ ভালো হয়েছে জানো তো, এই পর্দাটাকেও নষ্ট করলাম না, এই পর্দাটা বরঞ্চ শীতের দিকটাতে কিন্তু আমার ভীষণ কাজে লাগবে। তো কেমন হয়েছে আমার নতুন ঘরের লুক কমেন্টে জানাতে ভুলো না। তাহলে চলো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। কেমন লাগলো আজকের ব্লগটা জানাতে ভুলো না। তাহলে সবাই ভালো থেকো, সুস্থ থেকো, অলওয়েজ হ্যাপি থেকো, আর হ্যাঁ, আমায় মনে রেখো, আমার ব্লগের অপেক্ষায় থেকো।